এই কি হলো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি হলো ওর? কি হলো? কি হলো? এই
যাব না কথা।
চলে যা, চলে যা, মারা পড়বি কিন্তু।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালোবাসা আমরাও ভালো আছি। আমরা প্রতিদিনই চেষ্টা করি কোনো না কোনো ভয়ঙ্কর জায়গায়, ভৌতিক জায়গায় যাওয়ার জন্য। তো আজও সেরকম একটা ভৌতিক জায়গায় চলে আসছি। এটা একটা বিল। এই বিলের মাঝখানে আপনার নানান রকম সমস্যা হয়। এদিক দিয়ে আপনার গরু মহিষ যাওয়া আসা করে, গরু মহিষের গাড়ি যাওয়া আসা করে। বিলের মাঝখানে যখন গরু মহিষ মানুষ খাওয়ানোর জন্য রেখে যায়, তখন অনেক সময় দেখা যায় যে গরুর রূপ ধরে বড় ধরনের গরু হয় বা মহিষ হয় আসে, সেই গরুটা আক্রমণ করে মেরে ফেলে। বা অনেক সময় দেখা যাচ্ছে কৃষক একা একা কাজ করছে দুপুরে, তা কিছু দেখা যায় না, অথচ তার ঘাটটা মাটির সাথে খুঁজে সে মারা যায়। এরকম নানান রকম ঘটনা ঘটে। তো আমরা আসলে দেখার জন্য আসলাম যে আসলে সেরকম কোনো ঘটনা আমাদের সাথেও ঘটে কিনা, যার কারণে রাত্রে আসছি। তো আসেন দেখি আসলে সেরকম ঘটনা দেখতে পাই কিনা।
দেখে শুনে যাও।
আসলে কয়দিন হয় একটানা বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট খুবই কাদো। এখনো আকাশের অবস্থা খুব ভালো না, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তারপর আমরা চলে আসলাম আসলে জায়গাটার কথা শুনে দেখার জন্য, দেখার আগ্রহ হলো, যার কারণে চলে আসলাম। এখন আসলে সামনে কি হবে কি ঘটবে আমরা আসলে কেউ জানি না, তো দেখি আসলে কিরকম কি জায়গাটা। গতকালকে আপনাদের সামনে ছিলাম না, একটা কাজের জন্য এক জায়গায় যেতে হয়েছিল, যার কারণে আমি ছিলাম না। তো আজকে আসলাম, আবার আপনাদের সাথে দেখা হলো। এই জায়গাটা আমরা দেখবো এখন, জায়গার পরিবেশটা কেমন দেখি।
তো গাইস, এটা কিন্তু পুরোটা একটা বিল, তো দেখে একটু দেখাও। এদিকে পাট, এদিকে কুশাল লাগানো হয়েছে। এটা পুরোটা একটা বিল, অনেক বড় একটা বিল।
গাইজ, আবহাওয়া দেখলে বোঝা যায় আজকে আবহাওয়াটা কত খারাপ। বিজলি চমকাচ্ছে, মানে আবহাওয়াটা খুবই খারাপ, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। তো আমরা এই জায়গাটার কথা শুনে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম।
আস্তে ধীরে যাও।
চারিপাশের পরিবেশটা দেখাও, এদিককার পরিবেশটা দেখাও।
এদিকে যদি আপনারা দেখতে পারেন আশেপাশে মানে পুরোটা একবারে ভুট্টার জমি, পাটের জমি, কুশাল সব কিছু দিয়ে একবারে মানে পুরো বিলটা ভরা। তো এখানে মানুষজন ফসল করতে আসলে, জমিতে কাজ করতে আসলে মানুষদেরকে ভয় দেখায়। তো এটা আমরা শুনলাম, তারপরে আপনাদেরকে দেখানোর জন্য আমরা চলে আসছি এই খারাপ আবহাওয়ার মধ্যে।
আসলে এই রাস্তা দিয়েই গরু মহিষ যাওয়া আসার সময় বা যখন খাওয়ানোর জন্য রেখে যায় কৃষকরা, তখন সমস্যা হয়। অনেক গরু মহিষকে মেরে ফেলছে, আবার অনেক দুই তিনজন মানুষ এই জায়গায় মারা গেছে এই কারণেই, যার কারণে আমরা শুনে এই জায়গাটা দেখতে আসলাম।
আস্তে ধীরে সবাই একসাথে যাও।
বিলটার পরিবেশ দেখলে বোঝা যায় যে বিলটা অনেক ভয়ঙ্কর। চারপাশের পরিবেশ অনেক ভয়ঙ্কর।
এখানে একটা ফাঁকা মাঠ আছে। আমরা এখনো সেই জিনিসটা দেখতে পাইনি, দেখতে পাবো কিনা তাও জানি না, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি যে এখান দিয়ে, এই রাস্তা দিয়ে আমরা যেখান থেকে হেঁটে যাচ্ছি, এই রাস্তা দিয়ে যখন কোনো গরু মোষের গাড়ি যায় তখন সে গরু মোষের সাথে যুদ্ধ করে, সেই জিনিসটা ওই গরুর মতো হয়ে আর কি, তারপরে মানুষদেরকে ভয় দেখায়। এবং এখানে দুইটা মানুষকে মেরেও ফেলছে, দুইটা মানুষ মৃত্যুবরণ করছে সেই জিনিসের জন্য, তাকে সে মেরে ফেলছে, আমরা এটা শুনলাম। আজকের আবহাওয়াটা খুবই খারাপ, বিজলি চমকাচ্ছে।
আসলে আমরা হাঁটতে হাঁটতে মোটামুটি বিলের মাঝামাঝি প্রায় চলে আসছি। দুই পাশেই জমি, দুই পাশেই এখন ভুট্টার জমি, সামনে আবার পাটের জমি আছে। আসলে আর একটু সামনে যাই, দেখি কোন জায়গায় সমস্যাগুলো মেনলি হয়। তোমার আসতে যাও।
এইখানে দেখতে পাচ্ছেন একটা বাদামের ক্ষেত রয়েছে। এখান থেকে অনেকটাই একবারে ফাঁকা জমি। আমরা এখনো মূলত সেই জিনিসটা দেখতে পাইনি।
মুন্না, চারপাশের পরিবেশটা একটু দেখাও কেমন জায়গা।
এখানে আপনারা যদি দেখতে পান একবারে আমরা যে এখান দিয়ে আসলাম এই রাস্তায়, সেই রাস্তা যেখান দিয়ে মূলত মানুষ যাতায়াত করার সময় সমস্যাগুলো হয়। এবং যে পাশে রয়েছে একটা বাদামের জমি, আমার পাশে রয়েছে পাটের জমি। আমরা এখন বিলের প্রায় মাঝখানে। তো মূলত আমরা শুনছিলাম বিলের মাঝখানেই সেই সমস্যাগুলো হয়ে থাকে। রাত প্রায় এখন অনেক।
আসলে আমরা বিলের মাঝামাঝি চলে এসেছি। আমরা জানি না আমাদের সঙ্গে ওই জিনিসটা কি করবে কি করবে না, আমরা সঠিক এখনো বুঝতে পারছি না। আমাদের সঙ্গে কি হতে চলেছে আমরা তাও জানি না।
আমরা আসলে এই জায়গায় আসার পর কোনো রকম আলামতই পাইনি, কোনো সমস্যা বা কোনো সাউন্ড বা কোনো কিছুই পাইনি। আমরা শুধু হাঁটে আগাচ্ছি দেখার জন্য যে আসলে কোনো সমস্যা ঘটে কিনা। তো আমাদের সাথে সেরকম কোনো সমস্যা হয়নি।
আজকের আবহাওয়াটা খুবই খারাপ। আমরা প্রায় এখন বিলের মাঝখানে।
মাঝখান বলতে এখন মানে আমাদের চারপাশে এদিকে এদিকে সামনে পিছে কোনো দিকে মোটামুটি 1.5-2 কিলোমিটারের মধ্যে কোনো মানুষের বাড়ি নাই। আমরা মাঝখানে চলে আসছি একদম।
এই যে আমরা আমাদের সাথে সামনে কি হতে চলেছে আমরা কিছুই জানি না। আমরা এখানকার মানুষের কথা শুনে যে এখানে দুইটা মানুষ মৃত্যুবরণ করছে, তারপরে আমরা গুরুকে সাথে করে নিয়ে চলে আসলাম আপনাদের কাছে সেই সমস্যার সমাধান করতে পারি কিনা, সেই জিনিসটাকে দেখতে পাই কিনা তার জন্য।
এটা মনে হচ্ছে আল চলে গেছে, তাই না?
জমির আগে এটা ওইদিকে ভিতরে যাওয়ার দরকার নেই, এখন আবহাওয়া খারাপ হয়ে যায়, ভিজে যাবে না অযথা।
না, আমরা সামনের দিকে আগে।
যেহেতু আমরা শুনছি যে মেন রাস্তার ধারে, মেন রাস্তার পাশেই সমস্যাগুলো হয়, তো আমরা মেন রাস্তা দিয়ে আগেতে থাকি।
আমরা সামনের দিকে যত আগাচ্ছি ততই মনে হচ্ছে বিলটা অনেক ভয়ঙ্কর হয়ে আসছে। চারিদিকের পরিবেশ কিরম নিস্তব্ধ হয়ে আসছে আরো।
আসলে রাতে বিলের পরিবেশ আরো আবহাওয়া খারাপ হওয়ার কারণে সত্যি পরিবেশটা কেমন যেন একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগতেছে, মনে হচ্ছে চারদিকে কেমন ঠান্ডা গা ছমছমে অবস্থা।
আচ্ছা গুরু, আমরা সামনের দিকে আগে সামনের দিকে না যাই, এখন আমরা পিছের দিক ওই বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করি, কারণ মেঘ ধরছে, বৃষ্টি আসার সম্ভাবনা অনেক।
হ্যাঁ, আমরা আর যে জায়গার কথা শুনছি আমরা সেই জায়গা যদিও পার হয়েছি, কোনো সমস্যা হয়নি। তো আমরা পিছের দিকে ঘুরে চলে যাই দেখি, যেহেতু কোনো সমস্যা হলো না তো আমরা একটু পিছের দিকে আবার যাই, ওই দিক দিয়ে আর একটু হয়তো ঘুরে চলে যাবো নি।
হ্যাঁ চলো।
গাইস, এখানে দেখতে পাচ্ছেন আশেপাশে মানে আমাদের সামনে পিছে ডানে বামে পুরোটাই একবারে বিল। এখানে মানে আশেপাশে কোনো বাড়ি নেই, কোনো মানুষজন নাই। তো এখানে এরকম খারাপ জিনিস থাকবে, মানুষজন আসলে কেউ তাদেরকে ভয় দেখাবে, এটাই স্বাভাবিক। দেখেন, দেখলে বোঝা যায় এই বিলটা কত ভয়ঙ্কর। এমন মনে হচ্ছে যে আমার পিছে পিছে কিছু হাঁটতেছে, পিছে তাকাতে ভয় লাগতেছে। মানে এখানে আশেপাশে কোনো মানুষ নাই, একবারে অন্ধকার। মানে রাতে বিলের অবস্থা কেমন থাকে এটা তো আপনারা জানেনই। তো আমাদের কাছে খবর আসছিল যে এই বিলে নাকি দুইজন মানুষ মারা গেছে, তার জন্য আপনাদেরকে দেখানোর জন্য আমরা এত রাতে চলে আসছি এখানে।
আর আরেকটা কথা, সেটা হলো আজকে আমাদের ক্যামেরাম্যান মুন্নার গা বন্ধ আছে, আর আমার গা তো সবসময় বন্ধই থাকে, যার কারণে আমাদের কোনো সমস্যা হয় না। আবার আপনারা অনেক সময় ভাবতে পারেন যে ক্যামেরাম্যান বা আমার কোনো সমস্যা হয় না কি জন্য। তো আমার এই গা সবসময় বন্ধই থাকে আমার শরীর, যার কারণে আমার কোনো সমস্যা হয় না। আর এই এদের গা বন্ধ থাকে না এই কারণে যে এইসব জায়গায় আসলে যদি কিছু হাজির হয় বা থাকে, সেটা তো গা বন্ধ থাকলে আপনাদেরকে দেখাতে পারবো না, যার কারণে এদের গা বন্ধ থাকে না কোনো সময়।
তোমরা আস্তে ধীরে যাও সামনে।
এই কি হলো, কি হলো ওর?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার গাইস,
কি হলো, কি হলো,
আল্লাহু আকবার গাইস,
কি হলো ওর? আল্লাহু আকবার। একটু আগে এদিক দিয়ে গেছি,
আল্লাহ আল্লাহ। আসলে গাইজ আমরা একটু আগে এদিক দিয়ে গেছি, এখন এই যে সেই সমস্যাটার কথা যে জায়গায় শুনছি সেই জায়গায় আসার পরেই সমস্যা হলো আমাদের এই ছেলেটাকে।
ওকে নিয়ে তো চলে যাবে। জোরে যাও, জোরে যাও, জোরে যাও।
আল্লাহু আকবার গাইস,
একদিক খেয়াল রাখো, যে কোনো সময় যেদিক সেদিক চলে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে, খুঁজে পাবে না।
তো গুরু যেটা বললো যে, গুরু যেটা বলছিল যে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমার এবং আমার গুরুর দুইজনের গা বন্ধ করা আছে, এজন্য কোনো জিনিস আমাদের উপর হাজির হতে পারে না।
এই শোনেন, আপনি শোনেন, কই যান?
দূর থেকে ক্ষতি করার চেষ্টা করে। এই ও তো চলে যাচ্ছে।
এ আপনি খেয়াল রাখো, ওই কই চলে ধরো
ধরো ধরো ধরো, তোমরা যাও না কে?
ওকে ধরো, ওকে ধরো, ধরো, ওকে ধরো।
কোথায় গেল?
কোথায় গেল? আল্লাহু আকবার।
ইল্লা, পাটের জমির মধ্যে গেছে, এত বড় বিলের মধ্যে। এই
তোমরা সাবধানে থাকো, তোমরা সাবধানে থাকো।
ভয় পেও না, ভয় পেও না।
তোরা আমার জায়গায় আসছিস কেন?
গুরু কিছু করেন।
আসলে আপনি এই জায়গায় লোকজনের সমস্যা করেন কেন? গরু মহিষ থাকলে আপনি তার সমস্যা করেন, মানুষ মেরে ফেলছেন পর্যন্ত, এগুলা কেন? এ তো আসলে কথা শুনিচ্ছে না।
এ এ ওকে ধরো তো, দুজন মিলে ওকে ধরো।
খেয়াল রাখো কিন্তু।
ওকে তো ওকে নিয়ে চলে যাবে। এ করে কি তো দুজন মানুষকে মেরে ফেলছে। ওকে ধরো, দৌড় দাও, দৌড় দাও। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে,
এই জায়গা আছে, তোমরা পিছিয়ে থাকো, আমি দেখছি।
এই দেখতে পাচ্ছেন কিভাবে শুয়ে আছে।
আমরা তো আসলে আপনার সাথে দেখা করতে আসছি, আপনি এরকম আচরণ করছেন কেন? আমাদের ছেলে ছাড়ে দেন,
এ ওকে ধরো, আসো।
যা, যাবো না, ছাড়বো না,
ছাড়ে দেন, ছাড়ে দেন, আমরা চলে যাবো এই জায়গা থেকে। আপনি এই জায়গায় লোকজনের সমস্যা করেন কেন?
ছাড়বো না।
আমরা দেখতে আসলাম, আমাদেরও সমস্যা করতেছেন, এগুলা কি?
যা এখান থেকে, যা, চলে যা, এই চলে যা,
যাবো না তোমরা
চলে যা, মারা পড়বি কিন্তু।
তোমার অত বিচারতে হবে না, তোমাকে ধরতে পারবে না, সমস্যা নেই।
এই তোর গায়ে কি রে? তোর গায়ে কি ধর?
হ্যাঁ ধরেন, আমার ধরেন,
এই যে এই যে ওকে ধরো।
এই
এ তোমরা এদিকে আসো, ওকে ধরো,
ধরেন, আমার ধরেন।
তোর গায়ে কি?
আপনি চলে যান এই জায়গা থেকে, না গেলে কিন্তু আপনার খুব বিপদ হয়ে যাবেনি।
না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না।
আপনি তো যাবেন অবশ্যই, আপনি যাইতে তো হবে অবশ্যই। এই তোমরা সাবধানে থাকো।
তোমরা ভয় পেও না। ওকে ধরেন ধরেন।
আল্লাহ,
আল্লাহু আকবার, কি একটা অবস্থা গাইস।
এই বিলের মধ্যে হুট করে আমাদের ছেলের উপর ওই জিনিসটা চলে আসছে।
কি হলো গাইস? ওকে ধরো।
আপনারা দেখতেই পাচ্ছেন।
আবার আবার চলে গেল, আবার পাটের জমির মধ্যে গেল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গুরু গুরু ওকে ধরে আনেন।
যাবি কি এখান থেকে?
এই
আক্রমণ করে বসছি কিন্তু।
আল্লাহু আকবার।
এই ওকে ধরেন, ওকে ধরো না।
আসলে জিনিসটা খুব ভয়ঙ্কর আর খুব খারাপ, এই কোনো রকম ভাবে কোনো কথাই শুনতেছে না যদিও। এই আসলে তোমার কই গেল?
গাইজ কি একটা অবস্থা। এই যে এদিকে এদিকে এদিকে,
এদিকে এদিকে, এই যে এই জায়গায়।
আল্লাহু আকবার,
তোরা এখন এখান থেকে যাসনি, যাসনি এখান থেকে এখনো,
যাবো তো অবশ্যই যাবো।
আল্লাহু আকবার,
এ ওকে ধরো তো, ওকে ধরো তো, কাছে গেলে ধরো।
এখান থেকে যাসনি। তুই দূরে থাক।
তা আপনি আমাকে ধরেন, ধরেন ভালো করে ধরেন, তাহলে আমাদের ছেলে ছাড়ে দেন, না ছাড়লে আপনি খুব বিপদ হবে না কিন্তু।
না তুই দূরে থাক, না তুই দূরে থাক আমার কাছ থেকে। না ছাড়বো না, ছাড়বো না,
এ তোমরা তোমরা একটু দূরে থাকো।
ছাড়বো না আমি।
ভালো করে বলতেছি ছাড়ে দেন,
না চলে যা এখান থেকে। তোরা আমার জায়গায় আসছিস কেন?
না হলে আপনি কিন্তু আজ বন্দি বানায় ফেলবো।
তোরে
ওকে ধরো ধরো ধরো, ওকে ধরো ধরো ধরো
ধরো
আল্লাহু আকবার।
ধরো ওকে।
আমার সাথে
ছেড়ে দেন, ছেড়ে দেন বলছি। দেখি
কি একটা অবস্থা গাইজ, ধরো না ওকে, ধরো।
থামো থামো,
আল্লাহু আকবার।
আবার চলে গেল।
এ আবার চলে যাচ্ছে। এ আসো আসো, ওকে ধরো।
মানে কোনোভাবেই ঠান্ডা হচ্ছে না।
আল্লাহু আকবার, ওকে ধরো গাইস। আল্লাহু আকবার,
দৌড় দাও দৌড় দাও,
তোর দাও আবার ফাঁকে কোনো তো চলে যাক,
ওকে নিয়ে কিন্তু চলে যাবে, ওকে ধরো,
দূরে চলে যা, কিন্তু খুঁজে পাওয়া যাবে না।
আল্লাহু আকবার গাইস।
ওই গেছে, এই জমি ঢুকছে।
ওকে ধরতেই হবে। আসতেছে আসতেছে,
আল্লাহ আকবার।
ওকে বন্দি করেন তা আগে, ওকে বন্দি করেন,
আপনি যাবেন না, ভালোভাবে যাবেন না?
না যাবো না, যাবো না, আমি যাবো না।
আচ্ছা ঠিক আছে, দেখেছি যান নাকি।
ওকে এখানে বন্দি করে দেন।
তুই বেশি কথা বলছিস।
এ তুই আমাকে ধরবি? আয় ধর, আয়।
এবার দেখি তোর কত ক্ষমতা, এবার দেখি লে ক্ষমতা দেখা।
হ্যাঁ
লে কি করবি কর, কর কি করবি।
ক্ষমতা দেখা তুই, তুই বের হ, তুই ক্ষমতা দেখা এখন তোর কত ক্ষমতা দেখি।
রে চার বাড়িতে কি দিলি রে?
তুই বের হ,
তুই বের হ, বের হ, দৌড়াদৌড়ি করেন।
আগুনের মতো চলছে কেন? কে
তুই বের হ, পারলে এখান থেকে বের হ,
ভালো করে বলতেছি যে চলে যেতে যাচ্ছেন না।
কি দিছিস?
কি দিছি কেবল তো শুরু, এখন ভালোভাবে যাবেন না, আপনাকে জায়গা আটকাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোদেরকে কথা বললে শুনিস না, বুঝিস না?
তুই পারলে এখান থেকে বের হ।
যাবো না আমি এখান থেকে।
আমার মানুষের রক্ত ভালো লাগে,
এই জন্য এই জায়গা থেকে মানুষ মারেন, গরু মোষ মানুষের ক্ষতি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই বুঝতে পেরেছিস। হ্যাঁ, তোদেরকেও ক্ষতি করবো, খালি এটা বন্ধ করে দেখ কিছু করতে পারি কিনা, দেখ বন্ধ করে দেখ।
হ্যাঁ, আপনাকে আটকাতে পারছি যখন এই জায়গা আপনার এই জায়গা থেকে শেষ করবো নি, সমস্যা নেই।
হ্যাঁ দেখ দেখ, না যাবো না, যা হেঁটে চলে যা।
তো কি আপনি যাবেন না? না, আপনি এই জায়গায় কতদিন থেকে এই জায়গায় থাকেন?
আমি যে কদিন থাকি তোর সাহস কি?
ওকে আজকে এখান থেকে শেষ করে তারপরে যাব।
এই বেশি কথা বলতেছিস কিন্তু।
তুই আজকে শেষ হবি।
এই
তাহলে আপনি কি কথা শুনবেন না?
না যাবো না,
না
তোর ক্ষমতা দেখি আজকে কতখানি তোর ক্ষমতা হয়েছে, তুই মানুষ মারিস
না যাবো না।
দেখি আর একটু পানি দাও তো।
দেখি তোর ক্ষমতা দেখি আজকে। বের হ তুই এখান থেকে পারলে,
হ্যাঁ বের হন দেখি।
তুই বের হ পারলে এখান থেকে বের হ।
খুলে দে চারিদিকে ভালো খুলে দে, তারপর দেখিছি।
দিব তো, কথা তো ভালো লাগছে না, থামেন।
খুলে দে, কি করতেছিস কি রে? আহ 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 আহ
কি শুনবেন? কথা শুনবেন?
না শুনবো না, যা যা এখান থেকে যা।
শুনবেন না? না
তুই ক্ষমতা দেখা, তোর ক্ষমতা দেখবো আমরা, ক্ষমতা দেখা।
বেশি কথা বলছিস কিন্তু।
বোতলটা ধরো তো।
তোরা এখানে আসছিস কেন?
কি করবি, কি করবি তুই, কি করবি?
এখানে আসছিস কেন? হ্যাঁ হ্যাঁ
তোকে ধরতে আসছি, তোকে ধরতে আসছি।
দেখি,
ওকে বোতলে বন্দি করো তো।
থামো থামো, পরে দেরি আছে, আগে ঠান্ডা করে নিন।
যাবি না, যাবি না।
দেখা তোর ক্ষমতা দেখা।
ভালো কথা শুনবেন না এখন? ভালোভাবে কথা শুনবেন নি?
চিল্লা চিল্লা,
কথা শুনবি না?
শুনবো শুনবো শুনবো
ভালো করে কথা বলে ভালো
তোর ক্ষমতা কোথায় গেল
শুনবো,
লাগছে না?
রে এখন?
না ভালো ব্যাপার ভালো লাগছিল না।
গুরু ওকে বলেন
বল।
এখন কি এই জায়গা থেকে যাবেন আপনি না বন্দি করবো?
যাবো না,
তাহলে কিন্তু বন্দি করবো আপনি। আমি যে আপনাকে বন্দি করতে পারবো সেটা কিন্তু আপনি বুঝতে পারছেন
ওকে ছাড়া যাবে না, ওকে বন্দি করেন।
না। আসলে খুব খারাপ, এক ছাড়া যাবে না, এক বন্দি করতে হবে।
এখান থেকে একবার নিয়ে চলে যাবে।
ও যেহেতু মানুষকে খুন করছে, ও আসলে খুব খারাপ। এই গাইজ, আমরা এ পর্যন্ত যেগুলো কেস দেখছি যে এ পর্যন্ত কোনো মানুষকে খুন করার কেস আমরা দেখিনি, এবং আজকে প্রথম দেখলাম যে কোনো মানুষকে খুন করে।
আসলে দেখেন এ কিন্তু গরু মোষের মতো আচরণ করছে, মানে এ কোনো কথাই শুনিচ্ছে না, ওর মতো ও। এখন এক বন্দি করতে হবে, তাছাড়া তার কোনো উপায় নাই।
হ্যাঁ ওটাই করেন।
থামো ধরে নি,
এর ক্ষমতা দেখবো আজকে, তোর ক্ষমতা কোথায়।
দেখি এবারে আর ক্ষমতা কতখানি আছে আর এই কতক্ষণ থাকে।
চলে যা।
যাবি এখান থেকে বল।
বোতলটা খুলো, বোতলটা খুলো। কি একটা অবস্থা গাইজ, আমি একটু দেখাই ভালো করে।
ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ ছাড় দেবো, কথা শুনবেন নি?
শুনবো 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 শুনবো।
হ্যাঁ এই তো এখন ভালো করে কথা শুনবেন, না শুনলে কিন্তু এবার খবর আছে। হ্যাঁ এখন কোন আপনি এই জায়গায় কৃষকের ক্ষতি করেন কি জন্য?
হ্যাঁ?
কৃষকেরা আমার ক্ষতি করছিল একদিন, তারপরে আমাকে ওরা হত্যা করে মেরে ফেলছিল, তারপর থেকে আমরা ওকে ক্ষতি করি।
ও, আপনি তারপর থেকে ক্ষতি করেন না?
হ্যাঁ।
তাহলে এখন এখান থেকে চলে যান।
না, যাবো না, আমার প্রতিশোধ এখনো হয়নি। তুই আমার সাথে কথা বলিস না, আমি কথা বলতে চাই না তোর সাথে।
কথা বলতে না চাইলে তাহলে আপনি কি ছাড়ি দিয়ে যাবো? ছাড়ি দিব না নি তো, আপনাকে এই জায়গায় বন্দি করে নিয়ে চলে যাবো নি কিন্তু। কি হলো? কথার উত্তর দেন।
কথা বলবো না,
কথা বলবেন না? না,
ওকে বন্দি করেন, ওকে বন্দি করেন।
আমার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি এখান থেকে যাবো না।
ওর ক্ষমতা দেখিয়ে যাচ্ছে, ওর কত ক্ষমতা।
আমার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি এখান থেকে যাবো না।
আসলে আপনারা দেখলেন যে আসলে এ কোনোভাবেই কোনো কথাই মানতেছে না, তো এখন একে এভাবে ছাড়তেও যাওয়া যাবে না, যেহেতু কোনো কথা মানতেছে না, কৃষকের ক্ষতিও করেই যাবে।
যা।
সেগুলো এখন খুনি।
তো ও গরু মহিষও হত্যা করছে, এমনকি দুজন মানুষকেও এই জায়গায় খুন করছে। তো যার কারণে এখন ওকে আমরা বন্দি বানালে এখান থেকে চলে যাব, যাতে পরবর্তীতে আর কৃষকের এই জায়গায় কোনো সমস্যা না হয়।
এই যা।
আচ্ছা ঠিক আছে।
এই ছেড়ে দে।
ওকে ক্যামেরার সামনে আনো। ঘোরান ওকে, ঘোরান।
দেখতে পাচ্ছেন গাইস, ওকে এখন বন্দি করা হবে।
আজানুল ওই বোতলটার সামনে মুখের সামনে ধরো,
হ্যাঁ, মুখের মধ্যে দেন, মুখ চেতান একটু, গুরু মুখ চেতান।
ধরো ধরো একটু একটু ওটা ভালোভাবে আটকা ফেলো।
তাড়াতাড়ি আটকাও, তাড়াতাড়ি আটকাও। হ্যাঁ, এটাকে ওকে তুলো, ওকে তুলো।
থামো থামো, ওটা আটকায় যে এটা একটা প্যাচ দিয়ে রাখো আগে, এটা প্যাচ দিয়ে রাখো মুখের সাথে, পরে দেখতেছি। এটা ধরে রাখো এভাবে।
হ্যাঁ,
রিজেক্ট ধরো আর তুলো, তুলে বসাও ওই জায়গায়, বসাও ওই জায়গায়।
তোমার বসো বসো, এই জায়গায় বসো।
আর তোমার দেখি, থামো একটু দেখে নি। তোমার ঠিক আছে?
আমার কি হয়েছিল?
না কিছু না, এই জায়গায় এসে একটু সমস্যা হয়েছিল। তুমি কি ঠিক আছো?
হালকা পাতলা কেমন লাগতেছে?
গামাটা ভারী ভারী লাগছে?
হ্যাঁ, সমস্যা নাই।
আচ্ছা ওটা সমস্যা নয়, তো একটু একটু বসে থাকতে চাইলে বসে থাকো, আর যদি মনে করো যে হাঁটে বাড়ির দিক যেতে পারবে তাহলে চলো আমরা এখন এখান থেকে চলে যাবো।
কি হয়েছিল আমাদের সঙ্গে? আমাদের এই অবস্থা কেন?
এই জায়গায় যে জিনিসটা থাকে সেটা আসলে তোমার উপর আইছিল, যার কারণে সমস্যা হচ্ছে।
না, আমি আর এখানে থাকবো না।
রিজেক্ট ধরে লিও, আর ওই বোতলটা আমার কাছে দাও।
তুলো।
তো গাইস দেখতেই পেলেন আসলে এই জায়গা কিরকম সমস্যা হলো। সত্যি জায়গাটা খুবই ভুতুড়ে আর খুব ভয়ঙ্কর। এই আমাদের ছেলের সাথেও ঘটে গেল। এই জায়গায় যে ছিল সে আসলে খুবই খারাপ, সে কোনোভাবেই কারো কথা মানে না। দেখলেন আমরা অনেক চেষ্টা করলাম ছাড়ানোর জন্য, সে ছাড়লো না, যার কারণে এখন তাকে বন্দি করে নিয়ে যাচ্ছি এই জায়গা থেকে, যাতে পরবর্তীতে কৃষকের আর কোনো এই জায়গায় সমস্যা না হয়। তো গাইজ এখন আমরা এই জায়গা থেকে চলে যাব। আসসালামু আলাইকুম।